Hi everyone, good morning সবাইকে। চোখ মুখের অবস্থা দেখে বুঝতেই পারছো যে একদমই অবস্থা টায়ার্ড আছে, কারণ ঘড়িতে বাজছে 7টা। তো আমরা রেডি হয়ে নেব, রেডি হয়ে ওখানে যাব। তো তোমাদেরকে দেখাবো ওখানে গিয়ে আমরা কি কি করলাম। তো তোমরা সঙ্গে থাকো আর ভ্লগটা দেখতে থাকো। রেডি হয়ে দেখা হচ্ছে।
এরপরে আমরা ফটাফট রেডি হয়ে গিয়েছিলাম। রেডি হয়ে টোটোতে সমস্ত মালপত্র তুলে নিয়েছিলাম, কারণ ওখানে আমাদের একটা টাইমের মধ্যে পৌঁছতে হতো, যেহেতু ওখানে ব্রেকফাস্ট দেওয়ার কথা ছিল। আর এই দেখো দাদা পেছনে পেছনে আসছিল, আমি তাই জন্য ওর ক্লিপটাও নিয়ে নিয়েছি। তো যাই হোক, কথা বলতে বলতে আমরা পৌঁছেও গেছি ওখানে। আর দেখো কত সুন্দর পরিবেশটা। আমি তো এই ফার্স্ট টাইম এলাম, কিন্তু ওরা তো অবশ্যই আগে এসছিলো। তো এই আশেপাশের পরিবেশটার এদিকটা মন্দির আর এদিকটা হচ্ছে বিল্ডিং। তো আমি তোমাদেরকে মন্দিরটাও দেখাচ্ছি। এদিকটা হচ্ছে পুরো মন্দির আর এদিকটা পুরো বিল্ডিং, মানে বয়স্ক মানুষরা এই বিল্ডিংয়ে থাকেন। আরেকটা ওদের বিল্ডিং আছে, সেটা হয়তো পাশে বা একটু অন্য দূরে আছে। আর এখানে দেখো, কালকে তোমাদেরকে শাড়িটা দেখিয়েছিলাম যে ঠাকুরের শাড়িটা, সেটা কিন্তু ঠাকুরকে পরানো হয়ে গেছে। কি সুন্দর লাগছে না মায়ের মূর্তিটা। আর এই দেখো গণেশ ঠাকুর, গণেশ ঠাকুর ওই নীল ধুতিটা পরে সুন্দর করে সকাল সকাল সেজেগুজে বসে আছেন। আর আমি একটুখানি, আমাদেরকে ওয়েট করতে বলেছিল, তো তাই জন্য আমি একটুখানি এই আশেপাশের পরিবেশটা একটু ক্যাপচার করে নিয়েছিলাম। আর এখানে আমরা একটু ছবি টবি তুলছিলাম। এরপরে আমাদের তো পুরো প্যাকেট আমরা কালকে রেডিই করে এসেছিলাম, সেটা তোমরা তো ভিডিওতে দেখেছো। শুধু আমরা মিষ্টির প্যাকেটগুলো রাস্তা থেকে নিয়েছিলাম, যেগুলো ওই খাবারের প্যাকেটটার মধ্যে ভরে ভরে আমরা সাজিয়ে সবাইকে দেওয়ার জন্য রেডি করে ফেলেছিলাম। এখানে দাদা শুরু করে দিয়েছে সবাইকে দেওয়া, বস্ত্র দেওয়া। তো ওকে সবাই খুব প্রাণ ভরে আশীর্বাদ করেছে। আর এনাদেরকে দেখেও সত্যি মানে খারাপও লাগে, কিছু বলারও থাকে না। কিন্তু আমার মনে হয় যে ওনারা এখানে আছেন, খুব ভালো আছেন। ওনাদের মানে ভীষণ ভালোভাবে টেক কেয়ার করা হয়, এটা দেখেই খুব ভালো লাগে। তো সবাই আজকে ওর জন্মদিন বলে ভীষণ ভালোভাবে দিদারা আশীর্বাদ করেছিল ওকে। ও অনেকের আশীর্বাদ পেয়েছে আজকে। তো খুবই ভালো, মানে এত ভালো লাগছিল আজকে গিয়ে ওখানে, সত্যি মানে ওদের সাথে যেতে পেরে আমি খুবই খুশি হয়েছি। আর তোমরা দিদাদের মুখগুলো দেখলেই বুঝতে পারবে যে এইটুকু একটা সামান্য জিনিস পেয়ে যে মানুষ এত বেশি খুশি হতে পারে, সামান্য কটা খাবার আর সামান্য একটা জিনিস পেয়ে যে এত খুশি হতে পারে, কি বলবো, মানে আমার তো ধারণাই ছিল না। আর আমরা কত কিছুর জন্য ছুটে মরি। তো এই সমস্ত জায়গায় না আমি বলবো প্রত্যেকটা মানুষেরই একবার না একবার জীবনে অন্তত আসা উচিত, তাহলে জীবনের মর্মটা বোঝা যায় যে আমরা কত কিছু আশা রাখি, কিন্তু এনাদের কোনো আশা নেই, একটুতেই এনারা কত খুশি। আর আমাদের ওইটুকু টাইমে মনে হচ্ছিল যে আমাদেরই নিজেদের মানে দাদু ঠাকুমা বলো বা দিদিমা বলো, এরকমই এনারা আপন।
আমাদের এক ফোঁটা মনে হয়নি যে এনারা পর বা কিছু, আমরা অন্য একটা জায়গায় গেছি। আমাদেরকে এত মানে আশীর্বাদ করলেন, এত ভালোবাসলেন, এত কথা বললেন যে কি বলবো। তো যাই হোক, অনেকক্ষণ ওখানে সময় কাটিয়েছি, অনেক কথাও বলেছি আমরা। তো এখানে দাদা বৌদিকে বলল পুজো দিতে। তো ওরা আজকে যেহেতু সোমবার, শ্রাবণ মাস চলছে, তো ওরাও একটু পুজো দিয়ে নিল। ওর নামে পুজো দেওয়া হয়েছে, সব কিছু করা হয়েছে। তো ওরা সব কিছু আমাদের বিতরণ করার পরে পুজো দিয়ে নিল। আর খুব ভালো লাগছিল, মানে এত সুন্দর শান্ত পরিবেশ। আমাদেরকে অনেকবার করে বলেছেন ওনারা যে যেতে।
আমাদের এখানে মোটামুটি সমস্ত কিছু দেয়া কমপ্লিট। কিছু বৃদ্ধ মানুষ আছে যিনি ওই বিল্ডিংয়ে থাকে, মানে এখানে বেসিক্যালি দুটো বিল্ডিং, আমার পেছনে যেটা দেখছো এটা একটা বিল্ডিং আর আরেকটা বিল্ডিং আছে একটু দূরে। তো সেখানে কিছু মানুষ যারা একদমই শয্যাশায়ী, তাদেরকে তো আর ওরকমভাবে আমাদেরকে দিতে অ্যালাউ করলো না। তো আমরা যে কজন মানে সুস্থ সবল বৃদ্ধ মানুষ আছেন, তো তাদেরকেই আমরা দিতে পেরেছি, খাবার বলো বা কিছু বলো, তাদেরকেই আমরা দিতে পেরেছি। তো তাদের যেগুলো দেওয়ার ছিল তাদেরকে দেয়া হয়ে গেছে। আর দাদা আর বৌদি পুজোও দিয়ে নিল ঠাকুরকে, শিব ঠাকুরকে পুজো দিয়ে নিয়েছে। আর ওর নামে পুজোও দেওয়া হয়ে গেছে, এখানে কালী মন্দির আছে সেখানে পুজো দেওয়া হয়ে গেছে। তো আমাদের পুরো কাজটাই কমপ্লিট। খুব বেশি ভালো করে হয়তো আমি দেখাতে পারলাম না, তার একটাই কারণ, সেটা হচ্ছে এখানে ভিডিও করা বা বেশি ফটো তোলা অ্যালাউ না। আর আমি করতেও চাইনি, যেহেতু এখানে একটা মানে বারণ করছে, তো সেই জন্য আমি আর বেশি জোর জবরদস্তি কিছু করিনি। কিন্তু হ্যাঁ, এত সুন্দর একটা কাজ, এত সুন্দর যে দাদা বৌদি উদ্যোগ নিয়েছে, সেটা খুব ভালোভাবে সম্পন্ন করতে পেরে খুবই খুশি। আর ওনারা যেভাবে মানে এত ভালোভাবে দাদাকে আশীর্বাদ করলেন, তো এটা একটা বড় পাওয়া। ওর জীবনে আশা করি এটা খুব বড় কাজ দেবে। এমনিতেও ও আর বৌদি সবসময়ই চেষ্টা করে কোনো কিছু স্পেশাল করার, তো এবারে ওদের যে উদ্যোগটা সেটাতে খুবই ভালো লেগেছে। আমাদের সবারই, বাড়ির সবার সাপোর্ট ছিল। তো এত সুন্দর পরিবেশ, দেখো আমি যেখানে দাঁড়িয়ে কথা বলছি সেটা একদম গঙ্গার পাড়, তাই জন্য বারবার চোখটা ওদিকে চলে যাচ্ছে। দেখো দেখাচ্ছি, একদম গঙ্গার পাড়ে দাঁড়িয়ে আমি কথা বলছি। ভীষণই শান্ত পরিবেশ। আর আমাদের খাবার দেওয়া, মিষ্টি, যা বস্ত্র দেওয়ার ছিল সেগুলো সমস্ত কিছু হয়ে গেছে দেয়া। তো আমরা আর কিছুক্ষণ বসে একটু বাদে চলে যাব, কারণ আরও দুটো জায়গায় যাওয়ার আছে, সেখানে পুজো দেওয়ার আছে।
তো এইভাবেই আজকে দিনটা কাটলো। তো খুবই ভালো লাগছে, সকাল সকাল এরকম একটা দিন কাটাতে পারলাম। আমারও খুব ইচ্ছা ছিল যে এরকম একটা কোনো দিন কাউকে দেবো বা সাহায্য করব, তো সেটা দাদাদের মাধ্যমে পূরণ হয়েছে। আগামী দিনে আমিও চেষ্টা করব এরকম কিছু উদ্যোগ নেওয়ার। তো কেমন লাগলো ভ্লগটা তোমরা অবশ্যই জানিও, ঠিক আছে? টাটা। আর দাদার বার্থডের আসল পার্টটাই তো এখনও বাকি, এটা একটা আসল পার্ট, আর ওর যে সেলিব্রেশন হবে আজকে সেটাও একটা আসল পার্ট। তো সেটা আসছে নেক্সট ভিডিওতে, তো তার জন্য সঙ্গে থাকতে হবে আর চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করতে হবে। আর
এরপরে আমরা বেরিয়ে গেছিলাম টোটো করে চলে গেছিলাম বাড়ি। দেখতে থাকো নেক্সট পার্টটা। টাটা।